সামনেই দোল আসছে, ইচ্ছে মতন যেমন তেমন রং খেলুন। কেউ যদি রং না দেয় তাহলে নিজেকেই নিজে রং দিন। এবং হ্যাঁ, ওই রামগরুদের মতন এটা বলবেন না, রাস্তার বেড়াল কুকুরদের রং দেবেন না, কিচ্ছু হয় না। ওদের রং দিলে কিচ্ছু ক্ষতি হয় না। আর ওরা স্কুল কলেজে যায় না, অফিসেও যায় না, বিয়ে করতেও যায় না।
এই যে অর্বাচীনকে আপনারা এই ভিডিওটাতে দেখলেন, এই অর্বাচীনের এই যে বক্তব্য, এই বক্তব্য নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তবে একটা কথা জানিয়ে রাখি যে আজকে কিন্তু আমি খুব বেশি কথা বলবো না, আজকে কথা বলবেন আপনারা। এই ভিডিও সম্পর্কে কিছু ব্যক্তির আমি রিয়াকশন নিয়েছি, তাদের বক্তব্য জেনেছি, সেই বক্তব্য আগে আপনাদের সামনে আমি তুলে ধরি। এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে বা এই যে অর্বাচীনের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনাদের বক্তব্য কি বা ওই ব্যক্তির প্রতি আপনাদের মেসেজ কি থাকবে, আপনাদের সেই বক্তব্যই কিন্তু আমরা দেখতে চাই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। তাহলে চলুন আর দেরি করছি না, শুরু করি আজকের ভিডিও।
অন আছে।
আচ্ছা, আমরা এখন পেয়ে গেছি গৌতম মণ্ডল বাবুকে। উনি দেখতেই পাচ্ছেন উনি ওনার বাচ্চাদের নিয়ে বেরিয়েছেন রাস্তাতে। তো এই ভিডিওটা আমি গৌতম বাবুকে দেখাবো এবং ওনার কি রিয়াকশন এই ভিডিওটা দেখে, উনি কি বলেন, ওনার কি মতামত আমরা ওনার থেকে জেনে নেব। চলুন।
সামনেই দোল আসছে, ইচ্ছে মতন যেমন তেমন রং খেলুন। কেউ যদি রং না দেয় তাহলে নিজেকেই নিজে রং দিন। এবং হ্যাঁ, ওই রামগরুদের মতন এটা বলবেন না, রাস্তার বেড়াল কুকুরদের রং দেবেন না, কিচ্ছু হয় না। ওদের রং দিলে কিচ্ছু ক্ষতি হয় না। আর ওরা স্কুল কলেজে যায় না, অফিসেও যায় না, বিয়ে করতেও যায় না।
মানে উনি বলছেন যে আপনি নির্বিবাদে নির্ঝঞ্ঝাটে আপনি কুকুর বিড়ালদের গায়ে রং দিন, আপনার কি মতামত?
হ্যাঁ, আমি তো দিতে দেই না।
আচ্ছা, ওনাকে আপনি কি বলবেন বলুন?
না, উনি যা বলছে ওনার মতন বলেছে, ঠিকই আছে, কিন্তু আমি আমার মতন বলবো যে না, এদের দেওয়া উচিত।
হুম, কেন কেন?
এরা তো সারা গায়ে চাটাচাটি করে।
হ্যাঁ, তাহলে উনি যে দিতে বলছেন উনি কি সেটা ঠিক বলছেন?
না না, আমার তো একদম মনে হয় ঠিক না, কেন রঙে তো কেমিক্যাল থাকে অনেকগুলো, এদের মুখে যাবেই জিনিসটা, ওই জন্য আমি বললাম আমার দিক দিয়ে না।
একদম। হুম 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 হুম, ঠিক ঠিক আছে, thank you.
তো একটা খুব ইম্পর্টেন্ট কথা বলার আছে, আমাদের সাথে একটা ভুলু আছে। তো ওই বুড়ো বলছিল যে রং লাগালে কুকুর বেড়ালদের কিছু হয় না। তো কাকু আপনি, সরি কাকু না দাদু হবে, একটু আপনার ওইসব জায়গায় রংটা লাগিয়ে দেখুন যে কিছু হয় কি হয় না, তারপরে বুঝবেন যে এই বাচ্চাগুলো, এই ইনোসেন্ট বাচ্চাগুলোর চোখে মুখে যখন রংটা লাগে তখন কি জ্বালা করে বা কেমন লাগে, ঠিক আছে? তো আপনার ভীমরতি হয়েছে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু মানে এদের অন্তত ওরকম কেউ না করলেই ভালো হয়, কারণ কি করলে এখন অনেক আইন কানুন বেড়ে গেছে, বুঝতেই পারছেন কি হতে পারে, সবাই জনতা খেপে আছে। তো বুঝে শুনে কিস করে দাও একটা।
প্রতি।
দেখো সত্যি বলে আমি যদি একসাথে দেখলাম পুরো সাইকো, মানে ওপর দিয়ে কিছু নেই, আর মালটা পুরো ড্যাশ পুরো, মানে তুমি ভেবে নাও আর কী জিনিস বলবো আর ওকে, মানে যে এই ধরনের কথাবার্তা বলতে পারে, যে সবার অফিস কাছারি আছে, বিয়ে নেমন্তন্ন আছে, যে ডগেদের নেই বলে বিড়ালদের নেই বলে ওদেরকে রং লাগাও, চাঁড়াতে ইচ্ছা হবে না, কিচ্ছু নয়, সিম্পল চাঁড়া।
আচ্ছা। আচ্ছা, সেইটা হ্যাঁ।
এক তোমাদের রঙগুলো লাগাতে পরে দেখো রং লাগানো ঠিক আছে, চলো তুমি আবির লাগালে, আমরা আবির লাগাই, আবির আমরা তুলে দিতে পারবো, স্যার আমাদের কোনো হবে না, ওদের আবিরটা কে তুলতে যাবে?
হুম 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 না, হুম, এক্স্যাক্টলি।
দিন পর দিন তো আবিরটা তো শরীরে স্কিনে ঢুকছে, যতই আমরা বলি কেন হার্বাল লাইফ এই আবির ওই আবির, সেটা তো স্কিনে বসে আছে, মাথায় পুরো জায়গা আছে, সেটা কেউ দায়িত্ব নিচ্ছে যে সেকে যেমন লাগাচ্ছি সেভাবে পরিষ্কার করে দিয়ে বাচ্চাটাকে?
হুম।
এবার যদি ক্ষতিটা হয়, আমি জানি না কি হয়, যদি ক্ষতিটা হয় তারা তো বেচারা একে তো তাদের ছোট্টটা জীবন নিয়ে আসে, রাস্তায় থাকে, সার্ভাইভাল মুডে থাকে, কি খাচ্ছে কি না, নোংরা পচা বৃষ্টি রোদ শীত কিছু নেই। আমরা ভালো কিছু করবো না, কিন্তু খারাপটা ঠিক জন্য খারাপটার সঙ্গে ওদের সঙ্গে ভালো ব্যবহার করবো, উৎসব করবো। খারাপটা যেটা ওদের জন্য খারাপ সেটা নিয়ে আমরা ওদের সঙ্গে উৎসব করবো। কেন না ভাই, কেন?
আচ্ছা, উনি যে এই কথাগুলো বললেই বুঝবেন এমন তো নাও হতে পারে, সে ছাড়া অন্য কিভাবে ওনাকে বোঝানো যেতে পারে?
দেখো সত্যি কথা মেন্টাল, এটা মেন্টাল পেশেন্ট, এই মেন্টালকে তুমি কোনদিন বলতে পারবে না। কথা আছে না হিন্দিতে, ভ্যাঁসকে আগে বিন বাজানা, ভ্যাঁসের আগে কোনদিন তুমি বিন বাজিয়ে কিচ্ছু পাবে না, ওটাই মেনতে। আর সবাই কেউ মানবে না। যখন লোকটা যা স্টেটমেন্ট যে নিজে বলছে যে কেউ না আবির লাগালেও নিজে গায়ে আবির লাগাও, তো বুঝে ওরা কত ধরনের পাগল হবে। তো এদেরকে নিয়ে না মাথা ফাটা করা উচিত নয়।
সামনেই দোল আসছে, ইচ্ছে মতন যেমন তেমন রং খেলুন। কেউ যদি রং না দেয় তাহলে নিজেকেই নিজে রং দিন। এবং হ্যাঁ, ওই রামগরুদের মতন এটা বলবেন না, রাস্তার বেড়াল কুকুরদের রং দেবেন না, কিচ্ছু হয় না। ওদের রং দিলে কিচ্ছু ক্ষতি হয় না। আর ওরা স্কুল কলেজে যায় না, অফিসেও যায় না, বিয়ে করতেও যায় না।
তো এই হলো ভিডিওটা। তোমাদের কি বক্তব্য বলো? উনি বলছেন যে কুকুর বেড়ালদের গায়ে রং দিলে কোনো কিছু প্রবলেম নেই, তোমরা কি সেটা মানো বা তোমাদের কি মত?
না, কুকুর বিড়ালদের অনেক রকম প্রবলেম হয় না, অনেকের প্রবলেম থাকে, অ্যালার্জি প্রবলেম থাকে, অ্যালার্জি প্রবলেম থাকে অনেকের, অনেকের দমগ্রস্তও হতে পারে।
একটু জোরে বলবে? হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, একটু ক্লোজে নিয়ে নাও।
তাদের কষ্ট তাদের কষ্ট তো আর আমরা বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় গায়ে র্যাশেস বেরিয়ে যায় কুকুর বা বিড়াল,
হ্যাঁ, র্যাশেস বেরিয়ে যায়।
র্যাশ বেরিয়ে যায়। হুম হুম।
ওই জন্যই বলছি হয় ওরকম। তবে ওটা দেওয়া উচিত না।
এই লোকটির উদ্দেশ্যে তোমাদের কি বক্তব্য থাকবে? মানে এই লোকটিকে তোমরা কি বলবে?
মোটেও করা উচিত না।
এই যে উনি যেটা বলছেন এরকম কি বলা উচিত, বা উনি যে এই যে সবাইকে ইনস্টিগেট করছেন অনলাইন?
না, এটা ঠিক না, এটা ঠিক না, এটা করা উচিত না।
না, এটা ঠিক না। উনিও করবো, মানে ওনাকেও বারণ করছি আর সবাইকে বলছি যে করতে না।
Okay, thank you. হ্যাঁ শুভ্র, তুমি ভিডিওটা দেখছো তো?
হ্যাঁ, ভিডিওটা দেখলাম।
হ্যাঁ দেখেছো? আচ্ছা, এবার বলো তোমার কি মতামত বা তোমার কি মেসেজ থাকবে এই লোকটির প্রতি?
প্রথমত আমি বলবো যে মেন্টালি সিক, আর ওনার মগজে কিছু নেই, না হলে এরকম ননসেন্সের মতো কথা কেউ বলে না। আর বলছে যে বাচ্চাগুলোকে আবির দিন, রং দিন, ওনার মানে ওদের প্রতি কোনো ভালোবাসা বা সহানুভূতি নেই, যেটা ওনার কথা শুনে বোঝা গেল। একবারও উনি ভাবলো না যে রাস্তার ডগেদের বা স্ট্রিট ডগদের যদি এগুলো করা হয় তাহলে কি করে তারা সার্ভাইভ করবে বা কি করে তাদের সেগুলোকে পরিষ্কার করা হবে। দীর্ঘদিন ওটা গায়ে থাকতে থাকতে তো স্কিনের একটা প্রবলেম আসবেই, সেখান থেকে ওরা তো সার্ভাইভ করতে পারবে না, নানা রকম স্কিনের প্রবলেম আসবে, গায়ে ঘা প্যাচড়া এসব হবে।
এক্স্যাক্টলি। না না, হুম হুম,
আমার মনে হয় ওনাকে এমনভাবে কিছুভাবে মানে শাস্তি দেওয়া উচিত, ওনাকেও এমন কিছু লাগিয়ে দেওয়া উচিত গায়ে যাতে উনি সেটা বুঝতে পারে যে কি করা, কি ওদের করলে কি হয়।
সেই একদমই, কারণ উনি সোশ্যাল মিডিয়াতে কিন্তু আরো অন্যান্য মানুষদের ইনস্টিগেট করছেন যে হ্যাঁ ওদের গায়ে রং দেওয়ার জন্য।
হ্যাঁ, আর তবে আমি একটা কথা বলবো যে যারা সুস্থ স্বাভাবিক মানে মানসিকতার লোক তারা নিশ্চয়ই ওনার কথাটা শুনবে না বা কেউই নেবে না।
ঠিক।
ওনার মতো সিক যে যারা মেন্টালি সিক যারা, তারাই মানে ওনার কথা ইন্সপায়ার হবে।
আমি বলছি আপনার বয়স হয়েছে, আপনি একটু ঠিকঠাকভাবে কথা বলুন, ঠিক আছে? আপনার মনে হচ্ছে মানে নিচের যে চাপটা আছে সেটা আপনার মাথায় মানে মস্তকের একদম শিরায় চলে গেছে আপনার, ঠিক আছে? আপনি যার জন্য কিছু বুঝতে পারছেন না যে কোনটা কি, ঠিক আছে? তো আপনি একটু ওটার ট্রিটমেন্টটা নিন, ঠিক আছে? কারণ আপনি যেটা বলছেন যে রং লাগলে কিছু হয় না, ঠিক আছে?
রং লাগালে কিছু হবে না।
আপনি একবার নিজে ভেবে দেখুন যে আপনার ওই মেন মেন পয়েন্টগুলোতে যদি রং লাগানো হয় তারপরে কি হতে পারে সেটা আপনি একবার ট্রাই করে দেখুন, তারপর আপনি বলবেন যে কুকুরের রং লাগালে কিছু হয় না, ঠিক আছে? আর কিছু বলার নেই, আপনি দেখুন কতটা কি ঠিক থাকতে পারেন, ঠিক আছে? আর জানিয়ে আপনাকে নমস্কার জানানো, হ্যাপি হোলি।
যে এই যে লোকটি এই কথাগুলো ছড়িয়ে বেড়াচ্ছে, তো এবার রাস্তার কুকুর বেড়ালের গায়ে বা গরু ছাগলের গায়ে যখন দেওয়া হচ্ছে, তা এগুলো ক্লিন করার দায়িত্বটা কে নেবে? বা ওর এর থেকে যদি ইনফেকশন হয় সেটা ট্রিটমেন্ট কি আপনি করবেন? বা যারা রং দেয় তারা কি করবেন? ছেড়ে দিন, শুধু রং দেওয়ার ফলে ট্রিটমেন্ট তো বাদই দিন, কিন্তু এমনি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলে, অসুস্থ হয়ে পড়ে থাকলে কাউকে পাওয়া যায় না ট্রিটমেন্টের জন্য। তো যদি ভালো না করতে পারেন তাহলে খারাপও করবেন না।
শোনো কাকা বাবু, তুমি বলছো রং লাগালে কিছু হয় না, তুমি কি আছো? নিজে লাগিয়ে দেখো না কিরম লাগে। হ্যাঁ, আমাদেরকে বলছো লাগাতে না, আমরা দিন রাত্রে কত পরিশ্রম করি রাত জেগে, তুমি বলছো রং লাগালে কিছু হয় না। হ্যাঁ, রং লাগানো কি আমাদের গাটাই পেয়েছো? নিজের গায়ে লাগাও না রংটা। হ্যাঁ, নাটক হচ্ছে এগুলো। হ্যাঁ, নিজে রং লাগিয়ে বসে থাকো।
তাহলে আপনারা দেখলেন যে সাধারণ মানুষ এবং ডেফিনেটলি মানুষ হলে তো পশুপ্রেমী হবেই, তাই না? কারণ সবাইকে নিয়ে চলাই তো মনুষ্যত্ব, তাই তাদের পশুপ্রেমী বলতে বাধা নেই। তো তারা এই অসভ্য লোকটি, এই অশিক্ষিত লোকটির এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাদের কি রিয়াকশন দিলেন, তাদের কি বক্তব্য রাখলেন। তো আগে যেরকম বললাম যে এই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের বক্তব্য আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে দেখতে চাই। এখন দু একটা কথা ছোট্ট করে না বললেই নয় যে <clears throat> এই যে অবলা পশু পাখিদের গায়ের উপরে আমরা অনেক জায়গায় এর পরেও দেখতে পাই যে রং লেগে আছে দোলের পরে বা হোলির পরে আমরা রাস্তাঘাটে যখন বেরোই তখন কিন্তু দেখি ওরা কিন্তু গায়ে সেই রং নিয়েই ঘুরছে। একটা কথা, যারা এই ধরনের এই অর্বাচীন ব্যক্তিটির মতন কথা বলছেন বা মনোবৃত্তি রাখেন বা মনোভাব রাখেন, তাদের উদ্দেশ্যে একটা কথা আমি জানিয়ে রাখি যে আমরা যে মানুষ, তথাকথিত মানুষই বলছি আমি, যারা দোল খেলি, রং খেলি, তারা কিন্তু এই দোল বা হোলি খেলার পরে আমরা রংগুলো ধুয়ে ফেলতে পারি, কিন্তু এই অবলা প্রাণীগুলো কিন্তু ধুয়ে ফেলতে পারে না, তাদের হাত নেই, তারা জানে না যে এর মধ্যে কতটা কেমিক্যাল পার্টিকলস থাকে এবং এই জিনিসগুলো তাদের পক্ষে কতটা ক্ষতিকর। কারণ তারা সবসময় তাদের কিন্তু সহজাত প্রবৃত্তি হিসেবেই তারা চেটে চেটে গা পরিষ্কার করতে শুরু করে। আর অনেক সময় তাদের ইচিং হয়, কারণ এই যে কেমিক্যাল পার্টিকলসগুলো থাকে এগুলো কিন্তু এই মলিকিউলসগুলো তাদের ত্বকের মধ্যে ঢুকে যায় এবং ইচিং সৃষ্টি করে, চুলকানি সৃষ্টি হয় এবং তাতে কিন্তু অনেকের অ্যালার্জি থেকেও মারাত্মক বড় বড় অসুখ হয়ে যায় এবং স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো খুব স্বাভাবিকভাবেই তারা কিন্তু এগুলো বোঝে না, তারা তো জানে না এগুলো, মানে এই অবলা পশু পাখিগুলোর কথা বলছি, তারা কিন্তু সেগুলো চেটে চেটে যেরকম তাদের নর্মাল পদ্ধতি সেভাবে পরিষ্কার করতে থাকে এবং তাতে হয় আরো বেশি ক্ষতি। তাই মানুষ হন, মানুষের মতন দেখতে হলেই শুধু হবে না, মানুষ হতে হবে। আর মানুষ হয়ে এই নামানুষ বাচ্চাগুলোর কথা একটু চিন্তা করুন। এটুকুই বক্তব্য। গায়ে ওদের রং যেন না পড়ে। আমাদের দোল, আমাদের উৎসব, আমাদের উৎসব যেন আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। ওরা কিন্তু এই রং মাখার বিষয়গুলোতে যেন সামিল না হয়। হ্যাঁ, দোলের সময় আমরা যে স্পেশাল খাবার দাবারগুলো খাই সেগুলো ওদের মতন করে তৈরি করে ওদের খেতে দিতেই পারেন, ওদের এই দোল উৎসবে এভাবে ওদের সামিল করতে পারেন, সেটা কিন্তু খুবই মানবিক বিষয় এবং খুব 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 ভালো হবে। ঠিক আছে, আর কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। এবং অবশ্যই বারবার বলছি, এই অর্বাচীন লোকটির এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনাদের বক্তব্য কিন্তু আমরা দেখতে চাই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, দুর্দান্তভাবে কাটান, উদযাপন করুন এই দোল উৎসব। অবলাগুলোকে সাথে রাখুন, পাশে রাখুন, ওদের প্রোটেক্ট করুন, আর অবশ্যই অবশ্যই ভালো থাকুন আপনারা নিজেরাও। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।